কর্তৃক আয়োজিত আজকের এই সভার সংগ্রামী সভাপতি মোস্তফা কামাল, উপস্থিত আছেন বিএনপির সহ দপ্তর সম্পাদক সাবেক ছাত্রনেতা তাইফুল ইসলাম টিপু, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যালবার্ট কস্টা, যুবদলের এক সময়ের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন তিনি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাই যে আসলে আরেকটি কর্মসূচিতে আমাকে যেতেই হবে, সেই কারণে দু একটি কথা বলে আমি বিদায় নেব। প্রধান অতিথি ইতিমধ্যে চলে আসবেন, অন্যান্য বক্তারা আছে। যে বিষয়ের উপরে আজকে আপনাদের এখানে আলোচনা, বর্তমান প্রেক্ষাপটে জাতীয় ঐক্য নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা, এটার তো কোনো বিকল্প নাই, এটা কোনো বিকল্প নাই। কারণ আমরা দেখেছেন যে বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান অনেক আগেই বলেছেন যে আমরা আন্দোলনে যে সমস্ত দল আছে, আন্দোলন পরবর্তী পর্যায়ে যখন আমরা সরকার গঠন করব তখন সকল দলকে নিয়ে, আন্দোলনকারী সকল দলকে নিয়ে আমরা সরকার গঠন করব। আর এখন যে অবস্থাটা বর্তমানে চলছে, যে আন্দোলন মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদকে উৎখাত করেছি, কিন্তু চূড়ান্ত ফ্যাসিবাদ উৎখাত হয়নি এখন। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে উৎখাত হয়েছেন, কিন্তু তার লেজুর যারা ছিল, তাকে যারা ফ্যাসিস্ট হিসাবে পরিণত করেছে, সেই সমস্ত শক্তিগুলো কিন্তু এখনো বাংলাদেশে বিদ্যমান। তাই এই শক্তিটাকে যদি আমরা তার একদম শিকড় থেকে যদি আমরা সরাতে না পারি, তাহলে আবার যে কোনো সময় এটা ফনা তুলতে পারে সাপের মতো। কারণ আমরা দেখেছি যে স্বপ্ন নিয়ে আমরা একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, আজকে চিন্তা করে দেখেন এই বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা সে একই স্লোগান দিতে হয়েছে। সেই সময় যখন আমরা আমাদের গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম, ভোটের অধিকারের জন্য লড়াই করেছিলাম, আমাদের সমান অধিকারের জন্য লড়াই করেছিলাম, মানবিক অধিকারের জন্য লড়াই করেছিলাম, ঠিক একই স্লোগান কিন্তু এখনো দিতে হচ্ছে।
বা গত বিগত সরকারের আমলে দিতে হয়েছে। তো বারবার কি আমরা শুধু এই যুগের পর যুগ খালি এই স্লোগানই দিয়ে যাব? একবার একাত্তর সালে দেশ স্বাধীন করলাম একজন মুক্তিযোদ্ধা হিসাবে, এখন আবার শুধু নতুন স্বাধীনতা আমরা পাইছি, আবার কি পাঁচ দশ বছর পরে আবার আরেক স্বাধীনতা পাইতে হবে আমাদের? তো সেটার জন্য সবচেয়ে বড় যেটা জানি যে আজকে এখানে আপনারা যারা আছেন বেশিরভাগই জাতীয়তাবাদী ছাত্র দল থেকে আপনারা বের হয়ে আসা, বিভিন্ন পর্যায়ে যারা নেতৃত্বে ছিলেন। বিএনপি একটি বিশাল দল, তার সেই কারণে সবাইকে হয়তো বিএনপিতে বা তার অঙ্গ সংগঠনে যেভাবে জায়গা দেওয়া দরকার সেভাবে হয়তো উঠে না। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের রাজনীতিটা যদি সত্যিকার অর্থে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে না পারি, তাহলে বারবার এরকম অরাজনৈতিক কর্মকাণ্ডই হবে। আর রাজনীতিকে শেষ করার জন্য বিভিন্ন সময় এই ধরনের কিছু সরকার ক্ষমতায় আসবে, যেমনি ওয়ান ইলেভেন এসেছিল, বা শেখ হাসিনা এসে, যদিও সে দল বলে মুখে বলে গণতন্ত্র বা একটি গণতান্ত্রিক দল, কিন্তু তার মতো তার মতো ফ্যাসিস্ট তো আর কেউ ছিল না। অর্থাৎ তার উপরে ভর করেই আধিপত্যবাদী শক্তি গণতন্ত্রকে সম্পূর্ণ বিনষ্ট করেছিল, গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। কাজেই সেই অর্থে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে কোনো গণতান্ত্রিক বলা যায় না। এর জন্যই যদি আমরা মনে রাখতে হবে, একাত্তর দেশ স্বাধীন করার পরে এই আওয়ামী লীগ যখন জবরদখল করে বসলো, সেই সময় গণতন্ত্র ছিল না, গণতন্ত্র হরণ করেছিল, বাকশাল প্রতিষ্ঠা করেছিল, মানুষের মৌলিক অধিকার কেড়ে কেড়ে নিয়েছিল, মানুষ না খেলে মারা যাইত। আর সেই সময় আমরা দেখেছি স্বর্ণের মুকুট পরে শেখ মুজিবের ছেলেকে কিভাবে বিবাহ বিবাহ পালন করা হয়েছিল। অর্থাৎ একই দেশে একই অবস্থা, সেই বাহাত্তর থেকে পঁচাত্তর আমরা দেখেছিলাম, আবার শেখ হাসিনার আমলে আমরা দেখেছি। মাঝখানে যে সময়টা আমরা পার করেছি, যে পঁচাত্তর সালে পট পরিবর্তনের পরে সাতই নভেম্বরে যখন জিয়া রহমানকে দেশের ক্ষমতা আনা হয়, কি কারণে জিয়া রহমানকে ক্ষমতা আনা হলো, কি কারণে বিএনপির জন্ম হলো, কি কারণে আপনাদের ছাত্র দলের জন্ম হলো? যদি সত্যিকার অর্থে একটা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা এটাই অনুধাবন করতে না পারি, তাহলে বারবারই আমরা ব্যর্থ হব।
এই দেশের মানুষ গণতন্ত্রের মুক্তির জন্যই কিন্তু, মানুষের মৌলিক অধিকারের জন্যই কিন্তু, মানুষের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্যই কিন্তু জিয়াউর রহমানকে এনে ক্ষমতায় বসিয়েছিলেন। এবং জিয়াউর রহমান সাহেব সেই গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন এবং গণতন্ত্র ও ভোটের অধিকারকে ধরে রাখার জন্যই কিন্তু তিনি রাজনৈতিক দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, ছাত্র দল সহ অন্যান্য দল প্রতিষ্ঠা করেছিলেন। আমরা কি সেই দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছি? যদি হতাম তাহলে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের নতুন করে উত্থান হতো না, নতুন করে উত্থান হতো না। এই জিনিসটা বুঝতে হবে। এই দেশের মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে না, এই দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমতায় আনে নাই, কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে রাজনীতি বিরাজনীতিকরণ হবে এবং এই দেশে আবার সে আধিপত্যবাদী শক্তি প্রাধান্য এখানে আসবে। আমরা জাতীয়ভাবে আমরা আমাদের রাজনীতিকে বিকশিত করতে পারবো না, আমাদের অর্থনীতিকে বিকশিত করতে পারবো না। সেই কারণে কিন্তু এই দেশের মানুষ এতই সচেতন, তারা কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতা আনে নাই। আমরা যদি পঁচাত্তর পরবর্তী পর্যায়ে সত্যিকার অর্থে রাজনীতিটাকে, জাতীয়তাবাদের রাজনীতিটাকে যদি আমরা সেভাবে ধারণ করতে পারতাম, যদিও আঘাত এসেছে অনেক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, হত্যা করার পরে আবার কিন্তু এই দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে এই দেশের প্রধানমন্ত্রী বানিয়েছে। বিএনপিকে যে সময় বিএনপি একানব্বই সালে চিন্তাও করতে পারে নাই, সেই সময় কিন্তু মেজরিটি আসন দিয়ে বিএনপিকে ক্ষমতায় পাঠিয়েছে। যখন আওয়ামী লীগ, বিভিন্ন রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, বিদেশি কূটনীতিক সবাই মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে একানব্বই সালের পরে।